সৌদি আরবের পুলিশ কর্তৃক একজন মুআতামির, যিনি উমরা করতে গিয়েছেন, এমন একজন ব্যক্তিকে গায়ে হাত তুলছে, তাকে ধাক্কা মারছে। চরমভাবে এই দুরাচারের ব্যাপারে এই ভিডিওটি সারা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। আসলে সৌদি আরবে কখনো কখনো এই জাতীয় ভিডিও আমরা প্রায় সময় দেখি, যার কোনরূপ প্রতিকার পরবর্তী সময়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো আমাদের চোখে পড়ে না। এই জাতীয় ভিডিওগুলো আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত এবং অনেক বেশি দুঃখজনক। কাইফা তারুদ্দুন আল হুজ্জাজ, একজন হাজী সাহেবকে কি করে একজন সৌদি পুলিশ কি করে তার সাথে ভৎসনা করে, খারাপ ব্যবহার করে, খারাপ দুরাচার করে। কাইফা তাদরিবুনাহুম ওয়া হুম দুয়ুফুর রহমান, যারা আল্লাহর ঘরের মেহমান, যারা আল্লাহর মেহমান, তাদেরকে যারা ধমক দিয়ে কথা বলে অথবা খারাপ আচরণ করে, এটা সত্যিই মেনে নেওয়া যায় না। তবে এক্ষেত্রে একটা বিষয় বলে রাখা অত্যন্ত জরুরি। এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে অনেক সময় দেখবেন দাঁড়ানোর কারণে অন্যান্য মানুষের নামাজের বিঘ্ন ঘটবে, অথবা এই পথটা বন্ধ করে দিলে অনেক মানুষ হয়তো নামাজ পড়তে পারবে না। এই কষ্টসাধ্য হওয়ার কারণে অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে সৌদিতে এই বিষয়টাকে মেনটেন করা হয়। মাক্কাতুল মোকাররমা অথবা মাদিনাতুল মুনাওয়ারায় আপনারা যখনই যাবেন তখন দেখবেন যে মদিনায় এই বিষয়টি একটু কম হয়, যেহেতু স্পেসটা অনেক বড়। মান করার দ্বারাই তো সৌদি আরব আজকের এই জায়গায় পৌঁছিয়েছে। সৌদি আরবে তেমন কিছুই ছিল না, সৌদি আরবে খাবার ছিল না, কিছুই ছিল না। আল্লাহর ঘর দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই জন্যই তো আমরা সেখানে ছুটে যাই। কাজে আমরা এই ঘরের অসম্মান হয় এমন কোনো কথা বলবো না। এই ঘরের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তারাও যেন সজাগ থাকে, এই দৃষ্টি আকর্ষণের জন্য বিষয়টি বলে রাখছি। অনেকে এটা দেখার পরে কষ্ট পাবেন। এরকম একজন ব্যক্তির ব্যবহার দিয়ে সৌদি আরবকে মাপা যায় না, অথবা পুরা মাক্কাতুল মুকাররমাকে মাপা যায় না, মদিনাতুল মুনাওয়ারাকে মাপা যায় না। এই জায়গা আল্লাহর কাছে অত্যন্ত বরকতের জায়গা। এখানে যারা বেয়াদবি করেছে তাদের শাস্তি একেবারে নিশ্চিত। এজন্য আমরা অন্তত এই জায়গায় আদব রক্ষা করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।